কিছু ঘটনা এমন হয় যা সত্য হলেও বিশ্বাস করা কঠিন। আজ আমরা আপনাকে এমনই একটি সত্য ঘটনা সম্পর্কে জানাব। ঘটনা কিছুটা এমন ছিল, একজন মহিলা নিখোঁজ হয়ে যান এবং কিছু সময় পরে পাওয়া যায়। কিন্তু তিনি পাওয়া যায় দুই দুইটি টিফিন বক্সে বাঁধা ৩০০ টুকরোতে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, একজন মহিলার ৩০০ টুকরো করা হয়েছিল। এই মহিলা কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি একজন ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এবং শহরের পরিচিত ডাক্তারের স্ত্রী ছিলেন। তাহলে কার সাহস হয়েছিল অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেলের স্ত্রীর এই অবস্থা করার? এই পুরো ঘটনা কি এবং এই ঘটনার উদ্ঘাটন কিভাবে হল? আসুন ভিডিওতে সবকিছু জানি। বিশ্বাস করুন, যখন আপনি খুনি এবং হত্যার কারণ সম্পর্কে জানবেন, তখন এটি আপনার জন্য একটি ধাক্কার মতো হবে। লাশের টুকরা করতে ব্যবহৃত অস্ত্র সম্পর্কে জেনে আপনি অবাক হবেন। তাহলে দেরি না করে গল্পটি শুরু করি। ওডিশার রাজধানী ভুবনেশ্বরে নয়াপল্লী নামে একটি জায়গা আছে। আর্মিতে তিনি একজন ডাক্তার হিসেবে সেবা দিচ্ছিলেন। ডক্টর সোমনাথ পরিদার গণনা আর্মির সেরা সার্জনদের মধ্যে করা হতো। তাদের মেয়ে দুবাইতে স্থায়ী হয়েছিলেন। দুই সন্তান দূরে থাকতেন, কিন্তু ফোনে মায়ের সাথে কথা হতো। সন্তানদের কথা সাধারণত মায়ের সাথেই হতো, কারণ সোমনাথ পরিদার মেজাজ কিছুটা ভিন্ন ছিল। তিনি খুব দ্রুত রেগে যেতেন, এই কারণে তার কারো সাথে বিশেষ সম্পর্ক ছিল না। এমনকি তার সন্তানদের সাথেও তার সম্পর্ক খুব ভালো ছিল না। সামাজিকভাবে তিনি নিজেকে আলাদা রাখতেন। বলার জন্য তার বাড়ি একটি বড় ভিলা ছিল, কিন্তু সেখানে এই দুজন ছাড়া আর কেউ থাকতেন না। তাদের বাড়িতে আত্মীয় স্বজনের আসা যাওয়াও খুব কম ছিল। কিছু লোক সোমনাথ পরিদার বড় বাংলোকে ভুতুড়ে বাড়ি বলতেন। রুটিন অনুযায়ী সোমনাথ পরিদা সন্ধ্যা ৬টায় ঘুমাতে যেতেন এবং সকাল ৩টায় জেগে উঠতেন। এভাবেই সময় কাটছিল এবং এখন বছর ২০১৩ এসেছে। সোমনাথ পরিদার দুই সন্তান সপ্তাহে এক দুইবার মায়ের সাথে ফোনে কথা বলতেন। সব সময়ের মতো জুন মাসে আমেরিকায় থাকা ছেলে মায়ের সাথে ফোনে কথা বলতে গেলে মোবাইল সুইচ অফ আসে। যখন তিনি বাবাকে মায়ের মোবাইল সুইচ অফ হওয়ার বিষয়ে জিজ্ঞাসা করেন, তখন সোমনাথ পরিদা বলেন যে তোমার মা কিছুদিন আগে মেয়ের কাছে দুবাই গেছেন, এই কারণে তার মোবাইল সুইচ অফ আসছে। এতটুকু শোনার পরে তিনি দুবাইতে থাকা বোনের কাছে ফোন করে মায়ের বিষয়ে জিজ্ঞাসা করেন। এই বিষয়ে বোন বলেন যে মা তো দুবাইতে আমার কাছে নেই, আসলে গত কয়েকদিন ধরে মায়ের সাথে আমাদের কোনো কথা হয়নি। এরপর ছেলে যখন জানতে পারে মা দুবাইয়ে নেই, তখন সে বাবাকে জিজ্ঞাসা করে। সোমনাথ পরিদা রেগে গিয়ে ফোন কেটে দেন। ছেলে ভুবনেশ্বরে থাকা মামা রঞ্জন সমলকে বিষয়টি জানায়। রঞ্জন তার আরেক বোনকে নিয়ে সোমনাথের বাড়িতে যান।
অনেকক্ষণ দরজায় কড়া নাড়ার পর সোমনাথ পাশের একটি ছোট জানালা খুলে কথা বলেন। উষাশ্রী সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, তিনি দুবাইয়ে মেয়ের কাছে গেছেন। রঞ্জন বলেন, এটা সত্য নয়, উষাশ্রী দুবাইয়ে নেই। দরজা খুলে কথা বলার অনুরোধ করলে সোমনাথ রেগে যান এবং জানালা বন্ধ করে দেন। রঞ্জন জানালা দিয়ে ভিতরে তাকিয়ে দুর্গন্ধ পান। তিনি নয়াপল্লী থানায় গিয়ে পুলিশকে বিষয়টি জানান। পুলিশ এসে দরজা খুলতে বললে সোমনাথ অস্বীকার করেন। পুলিশ দরজা ভেঙে ভিতরে ঢোকে এবং একটি বন্ধ ঘরে দুটি বড় বাক্স পায়। বাক্সগুলি ২২টি স্টিলের টিফিনে ভরা ছিল, প্রতিটিতে ছোট ছোট মাংসের টুকরো। সোমনাথ স্বীকার করেন, এগুলো তার স্ত্রী উষাশ্রীর দেহের অংশ। তিনি জানান, উষাশ্রী সাই বাবার ভক্ত ছিলেন। একদিন তিনি হঠাৎ মাথা মাটিতে ঠুকতে শুরু করেন এবং মারা যান। মৃত্যুর আগে তিনি শিরডিতে শেষকৃত্যের ইচ্ছা প্রকাশ করেন। সোমনাথ বলেন, পুরো দেহ শিরডিতে নেওয়া সম্ভব ছিল না, তাই তিনি দেহ টুকরো করে টিফিনে ভরেন, যাতে এক এক করে শিরডিতে নিয়ে যেতে পারেন। এই দাবি নিজেই অত্যন্ত অদ্ভুত ছিল, কেউ কিভাবে নিজেই মাথা ঠুকে মারা যেতে পারে। তাই পুলিশ কঠোরভাবে সোমনাথ পরিদাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ওদিকে যখন সেই টুকরোগুলোর পরীক্ষা করা হয়, তখন দেখা যায় যে সেগুলোর মধ্যে মাথার অংশ নেই। তাই এখন মাথার খোঁজ শুরু হয়, যা বাড়ির ভিতরে একটি বট টেবিলের উপর গিয়ে শেষ হয়। আসলে সোমনাথ পরিদা উষার মাথা কেটে হলের মাঝখানে রাখা বট টেবিলের উপর সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলেন এবং এমনভাবে ঢেকে রেখেছিলেন যাতে কেউ বুঝতে না পারে। মাথা অনেকটা পচে গিয়েছিল, এমনকি মাথার ত্বক এবং চুলও আলাদা হয়ে যাচ্ছিল। যদিও দুর্গন্ধ কম ছিল, কারণ দুর্গন্ধ লুকানোর জন্য সোমনাথ বিশেষ রাসায়নিক ব্যবহার করেছিলেন। কাটা মাথা টেবিলে রাখার বিষয়ে পুলিশ যখন সোমনাথ পরিদাকে জিজ্ঞাসা করে, তখন তিনি যে দাবি করেন তা অত্যন্ত বিস্ময়কর। সোমনাথের মতে, তিনি প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা সেই টেবিলের সামনে বসে তার স্ত্রী উষার কাটা মাথার সাথে কথা বলতেন। যদিও সোমনাথ পরিদা পুলিশকে আত্মহত্যার গল্প বলেছিলেন, পুলিশ এই গল্পে বিশ্বাস করেনি এবং বিষয়টির গভীরে যাওয়ার জন্য তাদের তদন্তের পরিধি বাড়িয়ে পুরো বাড়িতে বিস্তারিতভাবে অনুসন্ধান শুরু করে। তদন্তের সময় পুলিশ জানতে পারে যে সোমনাথের সাথে তার স্ত্রী উষাশ্রীর ঝগড়া হয়েছিল। ঝগড়ার সময় সোমনাথ তার কাছে থাকা স্টিলের টর্চ দিয়ে উষাশ্রীর মাথায় জোরে আঘাত করেন। এই আঘাত এতটাই জোরালো ছিল যে উষাশ্রী সেখানেই পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যান। স্ত্রী অজ্ঞান হওয়ার পরও সোমনাথ পরিদার রাগ শান্ত হয়নি, বরং উষাশ্রীর প্রাণ নিয়ে তার রাগ শেষ হয়। সোমনাথের মতে, উষার মৃত্যুর পর লাশ লুকানো তার জন্য বড় চ্যালেঞ্জ ছিল।
তাই প্রথমে তিনি একটি ঘরে লাশ রেখে দরজা বন্ধ করে দেন এবং পরের দিন যখন গৃহকর্মী কাজ করতে আসে তখন তাকে তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করে আর কখনো না আসতে বলেন। এরপর সোমনাথ পরিদা পাশের একটি দোকানে যান, যেখানে তিনি 2-3টি টিফিন কিনে আনেন এবং তারপর লাশের টুকরো করা শুরু করেন। প্রথম দিন তিনি লাশের কিছু টুকরো করেন এবং সেগুলো টিফিনে ভরে দেন। এভাবে তিনি প্রতিদিন একটি নতুন দোকান থেকে 2-3টি টিফিন কিনতেন যাতে কেউ সন্দেহ না করে। সোমনাথ পরিদা লাশের টুকরো করার জন্য বড় করাত বা কোনো বড় অস্ত্র ব্যবহার না করে সার্জিক্যাল সরঞ্জাম ব্যবহার করতেন যাতে বাইরে দুর্গন্ধ না যায়। পুলিশের তদন্তে প্রকাশ পায় যে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য প্রায় ৬ ইঞ্চির কাছাকাছি ছিল। পুলিশ জানতে পেরেছিল যে উষাশ্রীর হত্যাকে করেছে, কিন্তু হত্যার উদ্দেশ্য কী ছিল তা এখনও জানা যায়নি। তাই পুলিশ এখন হত্যার উদ্দেশ্য খুঁজে বের করতে তদন্ত শুরু করে। তদন্তের সময় প্রকাশ পায় যে সোমনাথ পরিদার স্ত্রী উষাশ্রী সন্দেহ করতেন যে সোমনাথের সম্পর্ক তারই ক্লিনিকে কাজ করা একটি মেয়ের সাথে চলছে এবং তারপর তার প্রাণই কেড়ে নেন। সোমনাথ পরিদার এই স্বীকারোক্তির পরে ২২শে জুন ২০১৩ সালে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। হত্যা এবং প্রমাণ লোপাটের ধারায় সোমনাথ পরিদার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং মামলার শুনানি খুর্দা জেলা ও সেশন কোর্টে শুরু হয়। শুনানির সময় সোমনাথ পরিদার ছেলে ও মেয়ে আমেরিকা ও দুবাই থেকে ফিরে আসেন এবং আদালতে তাদের বাবার বিরুদ্ধে সাক্ষ্য দেন। ছেলেমেয়ের দেওয়া সাক্ষ্য এবং পুলিশের সংগ্রহ করা প্রমাণ থেকে স্পষ্ট হয়ে যায় যে সোমনাথ পরিদাই তার স্ত্রী উষাশ্রীকে হত্যা করেছেন এবং তারপর তার দেহ ৩০০ টুকরো করে টিফিনে রেখেছেন। এইভাবে উষাশ্রীর হত্যার দোষী সাব্যস্ত করে খুর্দা জেলা ও সেশন আদালত ২৫ ফেব্রুয়ারি ২০২০ সালে সোমনাথ পরিদাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে। সাথে তাকে ৫০,০০০ টাকার জরিমানাও করা হয়। বর্তমানে সোমনাথ পরিদার বয়স ৮০ বছর এবং তিনি ভুবনেশ্বরের কাছে ঝাড়পাড়া জেলে তার শাস্তি ভোগ করছেন। সম্পূর্ণ তদন্তের সময় আরও প্রকাশ পায় যে উষাশ্রী সন্দেহ করতেন যে সোমনাথের সম্পর্ক তার ক্লিনিকের এক কর্মীর সাথে ছিল, যা তাদের মধ্যে বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। এই সন্দেহ ও বিবাদের ফলেই এই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে। সোমনাথ পরিদা ও উষাশ্রীর মর্মান্তিক ঘটনাটি আমাদের সমাজে গভীর প্রভাব ফেলে এবং কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় দিক তুলে ধরে। প্রথমত, দাম্পত্য জীবনে সন্দেহ ও ভুল বোঝাবুঝি সম্পর্ককে বিষাক্ত করে তুলতে পারে। উষাশ্রী তার স্বামীর উপর সন্দেহ পোষণ করতেন, যা তাদের মধ্যে বিবাদের সৃষ্টি করে। সঠিক সময়ে খোলামেলা আলোচনা ও পরস্পরের প্রতি বিশ্বাস এই ধরনের পরিস্থিতি এড়াতে সহায়তা করতে পারে। দ্বিতীয়ত, সোমনাথ পরিদা তার রাগ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, যা একটি মর্মান্তিক হত্যাকাণ্ডে পরিণত হয়।
রাগ নিয়ন্ত্রণের কৌশল ও মানসিক স্বাস্থ্য সচেতনতা এই ধরনের ঘটনার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয়ত, সন্তানরা দূরে থাকলেও তাদের মা-বাবার জীবনে সক্রিয় অংশগ্রহণ ও সমর্থন প্রদান গুরুত্বপূর্ণ। পারিবারিক সমর্থন ও নিয়মিত যোগাযোগ অনেক সমস্যার সমাধানে সহায়তা করতে পারে। এবং এই ঘটনা প্রমাণ করে যে অপরাধ লুকানোর চেষ্টা সত্ত্বেও আইন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। অপরাধীকে শাস্তি প্রদান সমাজে ন্যায় ও সুরক্ষা নিশ্চিত করে। সর্বোপরি এই ঘটনাটি আমাদের শেখায় যে সম্পর্কের মধ্যে বিশ্বাস, সঠিক যোগাযোগ, রাগ নিয়ন্ত্রণ ও পারিবারিক সমর্থন জীবনের শান্তি ও সুরক্ষার জন্য অপরিহার্য। বন্ধুরা, এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কারো মন খারাপ করা বা কাউকে আতঙ্কিত করা নয়, বরং আপনাকে এমন ঘটনার ব্যাপারে সচেতন ও সতর্ক করা। আপনারা এই ঘটনার বিষয়ে কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি এই তথ্য আপনাকে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন।